আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি সূরা আল ইমরান আয়াত নম্বর ১৬০ থেকে ১৭১ পর্যন্ত আলোচনা করব। চলুন শুরু করি। সূরা আল ইমরান আয়াত নম্বর ১৬০, এখানে বলা হয়েছে, আল্লাহ তোমাদের সাহায্য করলে কেউই তোমাদের উপর জয়ী থাকবে না, আর তিনি তোমাদের সাহায্য না করলে তিনি ছাড়া কে সে যে তোমাদের সাহায্য করবে? মুমিনদের আল্লাহর উপর নির্ভর করা উচিত। আল্লাহর সাহায্য সবচেয়ে বড় সাহায্য। আল্লাহ যাকে সাহায্য করবেন, তারপর আর কে সাহায্য করবে? আবার তিনি যদি ধ্বংস দিকে আনেন, কে আছে সেই ধ্বংস থেকে ফেরানো? সেই কথা এখানে বলা হয়েছে আর কি। তিনি সব কিছুর মালিক, তারপর ভরসা করা উচিত। সূরা আল ইমরান আয়াত নম্বর ১৬১, এখানে বলা হয়েছে, নবী অন্যায়ভাবে কোনো বস্তু গোপন করবে এ অসম্ভব। নবী অন্যায়ভাবে কোনো বস্তু গোপন করবে এটা অসম্ভব, এবং যে অন্যায়ভাবে কিছু গোপন করবে, যা সে গোপন করেছিল কিয়ামতের দিন সে তা নিয়ে উপস্থিত হবে। যে যা অর্জন করবে সেদিন তা পূর্ণ মাত্রা দেওয়া হবে, তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। যে যা অর্জন করবে সে সেদিন তা পূর্ণ মাত্রায় পাবে বা তাকে দেওয়া হবে, তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। কে বলতেছে? স্বয়ং আল্লাহ বলতেছে। এবার আমরা আলোচনা করব সূরা আল ইমরান আয়াত নাম্বার ১৬২। এখানে বলা হয়েছে, আল্লাহ যাতে সন্তুষ্ট যে তারই অনুসরণ করে, সে কি ওর মতো যে আল্লাহ ক্রোধের পাত্র হয়েছে এবং দোজখই তার বাসস্থান, তা নিকৃষ্ট আশ্রয়স্থল। আল্লাহর প্রতি যার ক্রোধ, তার ইহকাল এবং পরকাল উভয় জানি কি ধ্বংস হয়ে যাবে, সেই বিষয়ে বলা হয়েছে যে কতই না নিকৃষ্ট আশ্রয়স্থল সেই দোজখ। সূরা আল ইমরান আয়াত নম্বর ১৬৩, এখানে বলা হয়েছে, আল্লাহর নিকট তারা বিভিন্ন স্তরের তারা যা করে আল্লাহ তার দ্রষ্টা। সূরা আল ইমরান আয়াত নম্বর ১৬৪, এখানে বলা হয়েছে, আল্লাহ অবশ্যই বিশ্বাসীদের প্রতি অনুগ্রহ করেছেন, তাদের নিজেদের মধ্যে হতে রসুল প্রেরণ করে সে অর্থাৎ নবী তার আয়াতগুলি তাদের নিকট আবৃত্তি করে, তাদের পরিশোধন করে এবং কিতাব ও প্রজ্ঞা শিক্ষা দেয়, এবং তাকে পূর্বে স্পষ্ট বিভ্রান্তিতে ছিল। সূরা আল ইমরান আয়াত নম্বর ১৬৫, এখানে বলা হয়েছে, যখন তোমাদের উপরে উহুদের যুদ্ধের বিপদ এসেছিল, যার দ্বিগুণ বিপদ তোমরা বদর যুদ্ধ ঘটিয়েছিলে, তখন তোমরা বলেছিলে, এ কোথা থেকে এলো? বলো, এ তোমাদের নিজেদের কাছ থেকে, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা আল ইমরান আয়াত নম্বর 166, এখানে বলা হয়েছে, যেদিন দুদল মুখোমুখি হয়েছিল সেদিন যে বিপর্যয় ঘটেছিল তা আল্লাহর অনুক্রমে ঘটেছিল, যাতে তিনি বিশ্বাসীগণকে জানতে পারেন। এই দুনিয়া তো সেটা একটা পরীক্ষা কেন্দ্র, কে সত্যের পক্ষে জীবন দিল আর কে মিথ্যের মানে সত্যের ভয়ে পালালো, সেটাই তো পরীক্ষা আর কি। সেই কথা এখানে চলে আসছে। সেদিন বিপর্যয় ঘটেছিল তা আল্লাহর অনুমতিতে ঘটেছিল, যাকে তিনি বিশ্বাসীগণ জানতে পারেন। সূরা আল ইমরান আয়াত নম্বর 167, এখানে বলা হয়েছে, এবং স্বার্থপরদের জানতে পারেন এবং তাদের বলা হয়েছিল, এসো তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো বা প্রতিরক্ষা করো, হয় যুদ্ধ করো নইলে অন্যান্য সহযোগিতা করো। তারা বলেছিল, যদি আমরা জানতাম তবে নিশ্চিতভাবে তোমাদের অনুসরণ করতাম। সেদিন তারা বিশ্বাস অপেক্ষা অবিশ্বাসের নিকটবর্তী ছিল, যা তাদের অন্তরে নেই তা তারা মুখে বলে, তারা যা গোপনে রাখে আল্লাহ তা জানেন। সূরা আল ইমরান আয়াত নম্বর 168, এখানে বলা হয়েছে, যারা ঘরে বসে তাদের ভাইদের সম্বন্ধে বলতো যে তারা তাদের কথা মতো চললে নিহত হতো না, তাদের বলো তোমরা সত্যবাদী হও তবে নিজের মৃত্যু থেকে রক্ষা করো। সূরা আল ইমরান আয়াত নম্বর 169, এখানে বলা হয়েছে, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদের কখনোই মৃত্যু বলো না, এবং তারা তাদের রবের দৃষ্টিতে জীবিত এবং তারা জীবিকা প্রাপ্ত থাকে। সূরা আল ইমরান আয়াত নম্বর 170, এখানে বলা হয়েছে, আল্লাহ নিজ অনুগ্রহের তাদের যা দিয়েছেন তাতে তারা আনন্দিত, এবং যুদ্ধের সময় তাদের পিছনের যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি তাদের জন্য আনন্দিত, এ তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। সূরা আল ইমরান আয়াত নম্বর 171, এখানে বলা হয়েছে, আল্লাহর অনন্ত উপকার ও অনুগ্রহের জন্য তারা আনন্দ প্রকাশ করে এবং নিশ্চয়ই আল্লাহ বিশ্বাসীদের শ্রমফল নষ্ট করেন না। বন্ধুরা, এ পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।